নিয়ে দেখে শিক্ষা কি এটাই নিবে সমাজ? আপনার ফ্যান ফলোয়ার যে বিয়ে ছাড়া এভাবে অবৈধভাবে মেলামেশা করা এই সমাজে, যদিও রাষ্ট্র এখানে কোনো বাধা দিবে না আপনাকে, যেহেতু 18+, সেহেতু ইসলাম এটা বাধা দেয় কিনা, এবং আপনাদেরকে নিয়ে দেখে কি এটাই শিখবে সমাজ? আর আমরা এটা প্রমোট করছি বারবার, এখানে দায়বদ্ধতা আসলে কার, আপনার না আমার? মানে কি দায়বদ্ধতা আপনি রাখছেন এখানে?
আচ্ছা, প্রথমত আমাদের মামলাটাই হয়েছে যে আমাদের সম্পর্ক রিলেটেড কনফ্লিক্টের জন্যই হয়েছে, যে আমরা কি বিয়ে করেছিলাম বা এখানে একটা ডিনায়ালের ব্যাপার চলে আসছিল নাকি কি, এটা ব্যাপারে কিন্তু মামলাটা চলে এসেছে। দ্বিতীয়ত হচ্ছে আমি আর মামুন এখন আজকে এই স্টেজে ওই ধরনের কোনো সম্পর্কে সম্পর্কিত নাই। আমরা এখানে জাস্ট এসেছি যে ওর যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা আমাকে তুলে ধরেছে এবং আমিও তাকে বলেছি যে আমি যে কারণে আমি অভিযোগটা ইম্পোজ করে মামলাটা করে দিয়েছি সেটাও আমি তাকে বুঝিয়েছি যে আমার রুট কজে ছিল ওটা যে তুমি যাতে শিখো এবং তুমি যাতে বুঝতে পারো যে তুমি যেটা করতে চেয়েছিলা বা করেছো সেটা ঠিক না। সো তার রিয়েলাইজেশন যখন সে বলেছে হ্যাঁ ঠিক আছে আমি আসলে বুঝতে পেরেছি এবং আমি সবার সামনে এটা বলতে পারবো যে আমি আসলে ভুলটা করেছি, তো আমি এবং এটা আর কোনোদিনও করবো না, তো তখন আমি ঠিক করেছি যে ঠিক আছে ও যেহেতু বুঝতে পেরেছে তাকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত একটা মানুষ হিসেবে।
আচ্ছা, মামুন তার ভুল বুঝতে পেরেছে, কিন্তু আপনি কি আপনার নিজের ভুল বুঝতে পেরেছেন যে আপনি বিবাহ বহির্ভূত মুসলিম কান্ট্রিতে এইভাবে অবৈধভাবে মেলামেশা করেছেন এবং সেটির জন্য মামলাও করেছেন? আপনি কি এটা ভুল স্বীকার করছেন কিনা?
প্রথম কথা মুজাহিদ ভাই, হ্যাঁ প্রথম কথা মুজাহিদ ভাই, আমি বিবাহ বহির্ভূত সম্পর্কে ছিলাম কি ছিলাম না সেটা নিয়ে কিন্তু মামলাটা হয়েছে।
এজন্য সমাজের কাছে আপনি ভুল স্বীকার করে সরি বলছেন কিনা?
আমার ধারণা আমি বিবাহ সম্পর্কিতই ছিলাম এবং সে বলেছে সে বিবাহিত না। কনফ্লিক্টটা কিন্তু রেজ হয়েছে ওখানে, সো এটা নিয়েই কিন্তু মামলাটা রেজ হয়েছে এবং মামলাটা যদি ধারাটা আপনারা দেখেন, হ্যাঁ, তো এটা কিন্তু যেহেতু
আচ্ছা, আমরা মামলা মোকদ্দমার কথায় আর না যাই, সেগুলা ক্লিয়ার করে ফেলছি যেহেতু একবার।
ভাই, আচ্ছা মামুন, আমার একটা প্রশ্ন।
এখানে কনফ্লিক্ট রেজ হয়েছে দেখেই কিন্তু মামলাটা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
আমরা মামলা মোকদ্দমার এটা আর মানতে চাই না এখন।
আপনাদেরকে অনেকে ফলো করে, যেহেতু আপনাদেরকে অনেকে অনেক ফ্যান ফলোয়ার আছে।
যেহেতু শোনেন, যেহেতু আমরা মাত্র, আমি একটু বলি,
মামুন, আপনি একটা কথা বলবেন, আপনি কি বাধ্য হয়েছেন লায়লার কাছে ফিরতে? আপনি কি বাধ্য হয়েছেন কিনা লায়লার কাছে ফিরতে?
না না, লায়লার কাছে ফিরতে আমরা তো ফিরিনি, আমরা তো আর কোনো ওইরকম আগে যে একটা সম্পর্কে ছিলাম বা একটা রিলেশনে ছিলাম, আমরা এখন আর কোনো রিলেশনে নাই। এখন লায়লা লায়লার মতো থাকবে, আমি আমার মতো থাকবো, আমি আমার মতো লাইফ লিড করবো, ও ওর মতো লাইফ লিড করবে। যদি আমাদের বনিবট্টায় মিলে, আমাদের যদি ব্যাটে বলে মিলে, তাহলে আমরা একসাথে কন্টেন্ট ক্রিয়েশন করবো বা কোনো ব্র্যান্ড প্রমোশনে যাবো, একসাথে কাজ করতে পারবো, সেটা প্রফেশনের দিক থেকে আলাদা বিষয়, কিন্তু আমাদের পার্সোনাল রিলেশন আর কোনো রিলেশন নেই, আমরা শুধু একজন ভালো বন্ধু এখন।
তাহলে আচ্ছা, আপনি তাহলে মেসেজ দিয়ে যাচ্ছেন, এক মিনিট ভাই, এক মিনিট।
আচ্ছা লাইলা, একটু আগে আপনি বললেন।
তাহলে আপনারা মামুন ভাই, আপনারা তাহলে এটাই মেসেজ দিয়েছেন, আপনাদের যে আইনি প্রক্রিয়া ছিল বা যে জটিলতা ছিল দুইজনের পক্ষ থেকে, সেটা সলিউশন করার জন্য একসাথে হয়েছেন।
জি, সেটা এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, মূল কথা। আমাদের আইনি যে জটিলতা ছিল সেটা আমরা সলিউশন করে নিচ্ছি নিজেদের মধ্যে। আমরা ইনশাল্লাহ খুব সুন আইনগতভাবে যেভাবে করা যায় সেভাবে আমরা কেসগুলো উইথড্র করে ফেলবো এন্ড নিজেদের মতো লাইফ লিড করবো।
আচ্ছা লাইলা, আপনি কি এই জিনিসটা প্রমোট করছেন যে একজন, তাকে কিন্তু আপনার ভাষ্য মতে ধর্ষক বলা হয়েছিল, তো আপনি কি এটা প্রমোট করছেন যে একজন ছেলে যদি ধর্ষণ করে পরবর্তীতে মিউচুয়ালে আসলে তাকে ক্ষমা করে দেওয়া যায়, এটা কি আপনাদের দ্বারা এস্টাবলিশ হচ্ছে কিনা? তাহলে প্রতিটা ধর্ষক কি
আমাদের
শুনেন, ধর্ষণ আর আমাদের মধ্যে যেটা হয়েছে সেগুলো
ইয়াতে
এটা ডিফারেন্ট ইস্যু,
এক না, এগুলো ডিফারেন্স। আপনি যেভাবে প্রেজেন্ট করতেছেন বা যেভাবে প্রশ্নটা করতেছেন, হ্যাঁ সেটা, হ্যাঁ
সেটা হচ্ছে বলপূর্বক জোরপূর্বক ধর্ষণ করা, আমাদের মধ্যে ওই ব্যাপারটা ছিল না।
জোরপূর্বক ধর্ষণ আমাদের মধ্যে ছিল না কখনো, এগুলো ধর্ষণের কিছুই না। যাই হোক, ও অ্যাগ্রেসিভনেসের কারণে ও যেভাবে আমাকে পানিশ করা যায়, ও তখন এটাই চিন্তা করছে কিভাবে মামুনকে পানিশ করা যায়। সো ওইভাবে যতগুলো ধারা করা যায়, যতগুলো সিস্টেম করা যায়, সেই সিস্টেমগুলো অবলম্বন করছে লায়লা, এবং ও সাকসেস, ও আমাকে পানিশ করতে পারছে, পানিশ করছে। এন্ড আমি অনেক মানে হয়েছে জীবনে, অনেক কিছুই হয়েছে জীবনে, আপনারা জানেন।
আচ্ছা ভাই, আপনার একটা কোয়েশ্চেন ছিল মামুন বাধ্য হয়েছে কিনা।
আচ্ছা লাইলা, এটা
মামুনকে আমি কোনো জোর করিনি,
বা অথবা এটার সাথে আপনি ইনপুট দিয়ে যে আপনি বাধ্য করেছেন কিনা মামুনকে আপনার কাছে ফিরতে।
আমি বাধ্য করিনি, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, মামুনও বাধ্য হয়ে আসেনি। এটা আমাদের দুজনের একটা কনভারসেশনের মাধ্যমে আমরা মিউচুয়ালি সলভ করার চেষ্টা করি।
বাধ্য মিউচুয়াল। জি
এখানে
আচ্ছা মামুনের কাছে প্রশ্ন, সেটা হলো আপনি ইতিপূর্বে লায়লার গায়ে মানে হাত তুলছেন এবং আজকেও লাঠি চার্জ করার কথা বলছেন, এছাড়াও আপনি এখানে যারা চিল্লাইছে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বলছেন।
জি, ঘাড় ধাক্কা দিয়ে না, আমি বলছি তাদেরকে বের করতে।
আসলে এই যে আপনার ভিতরে যে এই অ্যাটিটিউডটা, এটি কবে নাগাদ আপনার চেঞ্জ হবে?
আপনি বরাবরই এমন বিতর্কিত কেন করেন?
এটা আমার মনে হয় না মৃত্যুর আগ পর্যন্ত চেঞ্জ হবে, কারণ এটা আমার সৎ অ্যাটিটিউড, এটার মধ্যে কোনো উল্টাপাল্টা কিছু নাই। আমি এখানে বলছি, আপনারা দেখেন এতগুলা মানুষ এখন ইফতার করবে একটু পরে, আর আধা ঘন্টা সময় আছে।
আপনি 1
না ঠিকই আছে মামুন,
আধা ঘন্টা
ঘন্টা পরে আসছেন।
মামুন বাদ দাও, মামুন স্কিপ, মামুন স্কিপ, মামুন স্কিপ।
শুনেন, ভাইয়া যে প্রশ্নটা করছে এই প্রশ্নটা একদম ভিত্তিহীন, তারপর ওনার একটু রিপ্লাইটা আমার দিয়ে দেওয়া উচিত, যেহেতু এতগুলো ক্যামেরা আছে, অন ক্যামেরা অনেকে লাইভও আছে, এই জিনিসটা অনলাইনে যাবে। সো ভাইয়া যে প্রশ্নটা করছে যে অ্যাটিটিউডটা কবে যাবে, আমি যে কথাটা বলছি, যারা কথা বলছে, যারা কোলাহল করছে, যারা পিছনে কিচিরমিচির করছে, এখানে অনেক মানুষ রোজা আছে, বেশিরভাগ মানুষই কিন্তু রোজাদার এখানে। সো এখানে যদি কোলাহল করে এই প্রোগ্রামটা শেষ হবে না, এই প্রোগ্রামটা অনেক লেন্দি হতে থাকবে, অনেক গ্যাদারিং হতে হচ্ছে, কিন্তু অনেক গরম হয়ে গেছে জায়গাটা, এখানে অনেকে রোজা ধরে ফেলতেছে। সো সবার ভালো চিন্তা ভাবনা করে আমি বলছি, যারা কোলাহল করছে, যারা উচ্ছৃঙ্খল করছে, তাদেরকে এখান থেকে বের করে দেন, তাদেরকে এখানে রাখা দরকার নেই।
এটা তো আপনি না বললেও পারতেন।
না না,
ঠিকই আছে, এটা ঠিক আছে।
আপনার কথা
শেষ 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 করে দেন
ভাই, শেষ শেষ শেষ
শেষ করে দেন,
শেষ শেষ শেষ
শেষ করেন। আচ্ছা, অনেকে বলছে মামুনে BMW কেনার পর তেল কেনার টাকা নাই, যেই কারণে আবার লাইলার সাথে তেল কেনার জন্য একত্র হলো, এটা কি সত্য না মিথ্যা?
এটা এখন এটা এক একজনের ব্যক্তিগত প্রশ্ন হতে পারে, এটা মানুষের পয়েন্ট অফ ভিউ হতে পারে। এখন একটা এক্সাম্পল হচ্ছে, আপনি যখন প্যান্ট বানাবেন, সুসু করা যায় কিন্তু বানাই প্যান্ট বানাবেন। আমি যেহেতু গাড়ি কিনছি, তেল ভরার ওইরকম ক্যাপাবিলিটি রেখেই আমি গাড়ি কিনছি।
মামুন, মামুন একটু মামুন দুধ দিয়ে গোসল করছিল যে লাইলার বাসর বার হলো না,
আচ্ছা ইয়া না, একটা বিষয়, হ্যাঁ, ওর সাথে তো আর আমি আর ওই আগের রিলেশনে ব্যাক করি নাই।
আপনি ডাব দিয়ে গোসল করে আবার পাশে দাঁড়াইলাম।
এখন বিষয় হচ্ছে যে আমাদের যে মামলা মোকদ্দমা ছিল সেটা নিয়ে ওর লাইফটা ডিফিকাল্ট হয়ে গেছে, আমার লাইফটা ডিফিকাল্ট হয়ে গেছে, এটা সমাধান।
না, আমার লাইফ ডিফিকাল্ট হয়েছে আমি বলিনি কখনো।
ইস, তোমার কাছে মজাই লাগতেছিল।
আমার লাইফ ডিফিকাল্ট হয়েছে না, আমার কাছে
হ্যাঁ,
ইয়া,
মনে হয়েছে, আমি বলি মামলাটা করার আরো একটা কারণ ছিল।
আচ্ছা, মামলা সংক্রান্ত কথা এখন বলবো বেশি কথা।
আমি বলি, হ্যাঁ, কারণ ছিল যে অনেকে আছে যে ভয় পায় যে আমি আদালতে যাব, আমি পুলিশ স্টেশনে যাব, আমি হ্যাসেলের শিকার হব। স্পেশালি মেয়েরা অনেকভাবে অত্যাচারিত হয়, কিন্তু তাদের জন্য আমি এক্সাম্পল হয়ে থাকতে চেয়েছি যে আমি এই স্টেজে এসেও
তুমি একজন জলজান্ত এক্সাম্পল যে ভালোবাসা ছাইরা গেলে ব্রেকআপ করলে তারে ধর্ষণ মামলা দিতে হবে, তাই কি?
ফালা দেন।
তাই তো? হ্যাঁ, তাহলে কি এক্সাম্পল দিতে চাও তুমি?
আচ্ছা।
কি এখন কি পয়েন্ট দিতে চাও, কি প্রুফ দিতে চাও? মামলায় এখন মামলা দিবা, এখন একটা প্রেম করবা, প্রেম করে ব্রেকআপ হয়ে গেলে মামলা দিয়ে দিতে হবে।
না না, কেন প্রেম? এটা তো প্রেম মামলা হয়নি।
তাইলে এইসব কথা টপিক বাদ দাও, বাদ দিতে বলছি বাদ দাও।
কে?
আচ্ছা, ইয়া মামুন ভাই, না মামুন ভাই,
আচ্ছা ঠিক আছে, ক্লোজ। ওকে।
ভাই ইফতারের সময় হয়ে গেছে ভাই।
লাস্ট, এই সবাই কোয়াইট।
আরে ভাই ইফতারের সময় কেন বুঝতেছে না?
ভাই আমরা
লাস্ট বারে
লম্বা করতেছে
সবাই ইফতার করবো একসাথে ভাই, সবাই আস্তে ধীরে একটু, সবাই কিন্তু রোজা
ভাইয়া,
ভাই।
রাখছে, বেশি কথা আমিও বলতে পারবো না, আপনারাও অনেক কথা বলতে পারবেন না ভাই।
ভাই নতুন ভাই
লাস্ট বারে আপনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে লাইলার আসলে দুইটা স্বামী নিয়ে বসবাস করে, মানে এরকম একটা মন্তব্য করেছিলেন।
জি, বসবাস করে এটা বলি নাই, ও দুইবার বিবাহিত সেটা বলছিলাম, এন্ড ডিভোর্স হয়েছে দুইটা সেটা বলছিলাম,
আচ্ছা, একটু যদি ক্লিয়ার করতেন।
তারা যাতায়াত করে কন্টিনিউ।
বলি নাই? আচ্ছা, দুইবার দুইটা বিয়ে করছে, দুইটা ডিভোর্স হয়েছে বলে দিচ্ছি।
আচ্ছা, যাদের একসাথে দুজন কেন ওনার কাছে কেন লাইলার কাছে?
আচ্ছা, সেটা লাইলা কি এখন বিবাহিত কিনা?
কি কি বলতে হবে বলেন, কি কি বলতে হবে? আমার লিখা দেন, আমি সব বলবো, কোনো সমস্যা নেই আমার।
না না, এক হাজবেন্ড নিয়ে দুই একসাথেই থাকা, আর আপনি তখন ছিলেন, এই কথা আপনি
কি বলো তো, কি কি বললে তুমি খুশি হবা? তোমার খুশির জন্য আমার যা যা করতে হবে সবই করবো। কিছু লাগবে? এই ঝাড়টা খুলে দিব তোমাকে এখন মাথায়, তুমি এটা মাথায় নিতে পারবা না।
এই মামা, আপনি দুধ দিয়ে গোসল করার পরে বলেছেন যে আমি আর লাইলার কাছে যাব না, তাহলে এখন কেন আবার আসছেন?
আমি তো লালার কাছে যাই নাই,
লাইলাই আসছে।
কত টাকার বিনিময়ে আবার লাইলার কাছে আসছেন?
লালাকে আমার কাছে নিয়ে আসছি।
লাইলা করেছিল, তাকে কি বলবেন আপনি?
কত টাকার বিনিময়ে?
কি বলতে চান এই মুহূর্তে?
তাকে আমি বলতে চাই, উনি আমাকে।